আজকে বানাচ্ছি নতুন আলু দিয়ে ঘরোয়া স্টাইল মুরগির মাংস। উপকরণগুলো খুব সিম্পল। এখানে নিয়েছি 1 কেজি মুরগির মাংস। নতুন ছোট আলুগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। 1.5 কাপ পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা। পেঁয়াজ কুচির সাথে আদা রসুন বাটা দিয়ে সোনালি কালার করে ভেজে নিয়েছি। এবার যোগ করব গুঁড়া মশলা, হাফ চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কয়েক সেকেন্ডে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। নেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংস। মশলার সাথে মুরগির মাংসটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আর 10 মিনিট কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস থেকে পানি বের হয়েছে। এই পানি দিয়েই মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। মুরগিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ধোয়া নতুন আলু, একটা টমেটো কুচি দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে মাঝারি আঁচে খুব ভালোভাবে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে নিচের দিকটাতে যেন লেগে না যায়। মাঝখানে একবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি। ভালো করে মাংস আলু কষিয়ে নিলাম। মাংস আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে প্রয়োজন মতো পানি দিয়ে মাঝারি আঁচে ডেকে রান্না হতে দিব। গরম পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে ডেকে আরও 15-20 মিনিট রান্না করে নিব। মাংস আলু সুন্দর নরম হয়ে যাবে। মাংস আলু রান্না হয়ে গেছে। এবার লবণ দেখে নিব। লবণ এই সময় একটু চেক করে দেখে নেবেন। আমার লবণ কম হয়ে গেছিলো, আমি চেক করে দেখে নিয়েছিলাম। এবার প্রয়োজন মতো আর একটু লবণ দিয়ে দিলাম। শেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়া, 4-5টা আস্ত কাঁচামরিচ। নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। নামিয়ে পরিবেশন করে নিলাম। দেখুন কত সুন্দর রং আর ঘ্রাণ, ভাতের সাথে অসাধারণ লাগে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।